নমস্কার প্রিয় দর্শক, সমূহ বিপদ, একেবারে বিপদ দুয়ারে কড়া নাড়ছে। আমরা এতদিন পর্যন্ত দেখেছিলাম দুয়ারে সরকার, দুয়ারে রেশন, এবার দেখব দুয়ারে বিপদ, দুয়ারে পাওনাদার। কেন আমি এ কথা বললাম? আপনারা নিশ্চিতভাবে এতক্ষণে আপনারা জেনে গেছেন যে সুপ্রিম কোর্ট থেকে বলে দিয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে যে অযোগ্য চাকরি প্রাপক, যারা প্রকৃত দাগি চাকরি প্রাপক, তাদের নামের তালিকা ওয়েবসাইটে দিয়ে দিতে হবে। আপনি একবার ভাবুন, যদি নামের তালিকাগুলো ওয়েবসাইটে দিয়ে দেয় তাহলে পরে ধরুন আমি চাকরি টাকা দিয়ে কিনে চাকরি করছিলাম, আমার চাকরিটা চলে গেছে, কিন্তু এতদিন পর্যন্ত কেউ জানতে পারছিল না যে আমি হচ্ছে টাকা দিয়ে চাকরি কিনে চাকরি করছিলাম। আমি কিন্তু পর্দার আড়ালে ছিলাম, কেউ জানতে পারছিল না, আমি জানি আর যাকে টাকা দিয়েছিলাম সে জানে। এবার কিন্তু পরিষ্কার হয়ে গেল যে আমি অবৈধভাবে চাকরি পেয়েছিলাম। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে ওই অবৈধ চাকরি প্রাপক যে টাকা দিয়ে চাকরি কিনেছিল, প্রথমত হচ্ছে টাকা দিয়ে চাকরি কিনে যে চাকরি করছিল তার চাকরিটা চলে গেল, যে টাকা দিয়েছিল সে টাকাটা তার ভোগে চলে গেল, জলে চলে গেল। দ্বিতীয়ত, যারা দাগি তাদের টাকা ফেরত, মাইনের টাকা ফেরত দিতে হবে বারো শতাংশ সুদ সমেত। আপনি সুদের টাকা আপনি বাদ দিয়ে দেন, শুধুমাত্র যে মাইনে হিসেবে যে টাকাটা পেয়েছিল সেই টাকাটা তাকে ফেরত দিতে হবে। আচ্ছা বলুন, একজন চাকরি যিনি চাকরি করছে সে টাকাটাকে গচ্ছিত রাখে? তার সংসার প্রতিপালন করতে টাকাটা হচ্ছে খরচ হয়ে যায়, যৎ সামান্য টাকা রাখে বিভিন্ন কাজে সেটাও ব্যয় হয়ে যায়, তাহলে পরে সে টাকাটাও ফেরত দিতে পারবে না। জমি বাড়ি বন্ধক রেখে অনেকে জমি বাড়ি বিক্রি করে হচ্ছে চাকরি কিনেছিলেন, সেই চাকরি গেল, টাকাটা গেল, বেতনের টাকা ফেরত দিতে হবে, টাকা ফেরত দেবে কোথা থেকে? তাহলে পরে তার যৎ সামান্য ভিটে বাড়ি ফাড়ি যদি কিছু থেকে থাকে সেটা তাকে আবার বিক্রি করে টাকাটা হচ্ছে দিতে হবে। তাহলে দুভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলো, চাকরিটা চলে গেল। এবার সম্মান, সরাসরি সম্মানহানি হলো, হচ্ছে অবৈধ চাকরি প্রাপক অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে গেল সমাজের চোখে এই তালিকা দিয়ে দেওয়ার কারণে। এবার ভাবুন, একটা লোক এত রকমভাবে হচ্ছে বঞ্চনার শিকার হলো এবং সে প্রমাণিত হয়ে গেল দোষী হিসাবে, তাহলে পরে এবার ভাবুন একটা মানুষ তার নাক কান সব কাটা গেছে, তাহলে পরে সে অন্যের নাক কানের দেখতে যাবে না তো, তখন সে একটা কথাই পরিকল্পনা করবে, বাবা আমার তো সব গেছে, তাহলে পরে আমার সামনে যে লোকটা আছে যাকে আমি টাকা দিয়ে চাকরি কিনেছিলাম তার কাছে যাই, এবার বাবা আমার টাকাটা ফেরত দাও, কারণ তোমাকে টাকা দিয়েই আমি চাকরি পেয়েছিলাম, তুমি আমার চাকরি রক্ষা করতে পারোনি, তাহলে পরে তুমি আমার টাকা ফেরত দাও।
এইবার যখন টাকা ফেরত দিতে গেল, সে চিহ্নিত হয়ে গেল কাকে টাকা দিয়েছিল, সেই চুটকি নেতা চিহ্নিত হয়ে গেল। এইবার দেখুন, ওই চুটকি নেতা তিনি তো সব টাকা রাখেননি। ওই পার্থ চট্টোপাধ্যায়ের মতো অনেক পার্থ আছে যারা ঘরে বসে এই টাকাগুলো পেয়েছিলেন। ওই চুটকি নেতার মারফত, চুটকি নেতার হাত ধরে পার্থ চট্টোপাধ্যায়দের মতো নেতাদের কাছে টাকা পৌঁছে গিয়েছিল। এইবার ওই চুটকি নেতা, মাঝারি নেতা, বড় নেতা, তাদের কাছে গিয়ে হানা দেবে, বাবা তুমি তোমাকে টাকা দিয়েছিলাম, টাকা ফেরত দাও, ওই আমার এখনো টাকা ফেরত চাইছে, নতুবা আমার এলাকায় টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। তাহলে পরে পরিষ্কার হয়ে গেল টাকাটা কে নিয়েছিল, কাদের হাতে পৌঁছেছিল। আপনি ভাব ভাবতে পারছেন একবার? ওই প্রথমে বললাম বিপদ পেছু পিছু ছাড়ছে না। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, আপনি ভাবুন একবার, আর মাত্র তো ছ সাত মাস আট মাস হাতে রয়েছে। এই সময় তো রাজনৈতিক দলগুলোর ঘর গুছিয়ে নেওয়ার কথা রাজনৈতিকভাবে। তাহলে পরে বিরোধী রাজনৈতিক দলগুলো যখন তারা ঘর গুছিয়ে নিচ্ছে, এই সময় শাসক দল তখন তারা বলছে যে তারা দু হাজার ছাব্বিশ সালে আরো বেশি সংখ্যক আসনে জয়লাভ করে ক্ষমতায় ফিরবে। এবার আপনি ভাবুন, তাহলে তাকে রাজনৈতিক প্রচার করতে হবে। রাজনৈতিক প্রচারটা সে কোথায় করবে? এই ড্যামেজ কন্ট্রোল করতে গিয়েই তো হচ্ছে সময় তাদের কেটে যাচ্ছে। আর এই যে চাকরি দুর্নীতি, চাকরি বিক্রি, এই চাকরি বিক্রি বা চাকরি টাকার বিনিময়ে চাকরি, এই অভিযোগগুলো কাদের বিরুদ্ধে? নিশ্চিতভাবেই ওই আইএসএফ এর বিরুদ্ধে নেই, আইএসএফ এর কোনো নেতার বিরুদ্ধে নেই, নিশ্চিতভাবে সিপিএম বা বামপন্থী কোনো রাজনৈতিক দলের নেতাদের উপঘাড়ে নেই। এই অভিযোগ রয়েছে কাদের বিরুদ্ধে? কিছু দুই একজন যার সামান্য আছে বিজেপির, আর অধিকাংশ অভিযোগের হচ্ছে অভিযোগ রয়েছে, অভিযুক্ত হয়েছে তৃণমূলের ছোট থেকে মাঝারি, ছোট বড় মেজো সেজো মাঝারি সব সব জড়িয়ে পড়েছে। এতদিন অনেকে জেল খেটেছেন, জামিনে মুক্ত হয়েছেন, কেউ এখনো জেলের মধ্যে রয়েছেন, মুক্তি পাচ্ছেন না। আপনি ভাবুন এবার, তাহলে আমি দুয়ারে পাওনাদার এবং দুয়ারে বিপদ, এটা কি খুব মানে ভুল বলেছি? সুপ্রিম কোর্ট একদম জায়গা মতো ঘা পানটা দিয়ে দিয়েছে। এইবার ভাবুন, এতক্ষণ তো এক ধরনের কথা বললাম, এবার আপনি একটু ভাবুন, গত বছর এবার সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চলে গেছে, আবার নতুন করে পরীক্ষা নিতে হবে। গত বছর দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষায় পরীক্ষা দিয়েছিল প্রায় বাইশ লক্ষ, ভাবতে পারেন? তখন এত চাহিদা ছিল, মানুষ চাকরি করতে চাইতো। এবার যেটা শোনা যাচ্ছে ইতিমধ্যেই মাত্র পাঁচ লক্ষ হচ্ছে ফর্ম ফিল আপ হয়েছে চাকরি দেওয়ার জন্য, চাকরি পরীক্ষা দেওয়ার জন্যে। কোথায় বাইশ লক্ষ, কোথায় পাঁচ লক্ষ। এতদিন পরে এসএসসি পরীক্ষা হচ্ছে, তারপরেও বাইশ লক্ষ থেকে কমে পাঁচ লক্ষে এসে দাঁড়িয়েছে। তার মানে একদিকে হয় সেই যোগ্যতা অর্জন করতে পারছে না, আর না হয় আবার দুর্নীতি হতে পারে। এই আশঙ্কা করেই এসএসসি পরীক্ষা দিতে আসছে না যোগ্যতা সম্পন্ন হচ্ছে চাকরি প্রার্থীরাও। কত ভয়াবহ অবস্থা আপনি ভাবুন তো। যে চাকরিতে এক যে প্যানেল ক্যান্সেল হচ্ছে সেই প্যানেলে যখন পরীক্ষা হয় সেই পরীক্ষার সময় বাইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়। এবার আরও বাড়ার কথা, যেহেতু কর্মসংস্থান রাজ্যে নেই, ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে পাশ করে বেরোচ্ছে, তাহলে বাইশ লক্ষ ষোলো সালের পরে এই পরীক্ষা হচ্ছে, ডবল হয়ে যাওয়ার কথা, দ্বিগুণ তিনগুণ হয়ে যাওয়ার কথা। সেখানে দাঁড়িয়ে কত শতাংশ কমে গেল আপনি একবার ভাবুন। বাইশ লক্ষ থেকে পাঁচ লক্ষ, আরও এক লক্ষ বাড়িয়ে দেন ছ লক্ষ। এইবার এই যে পরিমাণ হচ্ছে চাকরি পরীক্ষা দিতে আসছে না মানুষ, তার মানে একটা জিনিস হয়ে প্রকাশ হয়েছে, এই শাসকের প্রতি মানুষের আর আস্থা ভরসা বিশ্বাস সব হারিয়ে ফেলেছে। চাকরি দিতে পারবে না, কারণ তাদের মধ্যে একটা আশঙ্কা আছে, আবার যদি চাকরি দিই, আবার পরীক্ষা দিই, হয়তো আমি কৃতকার্য হলাম, আবার যদি কোনো মামলা হয়, কেননা দুর্নীতি করবে না এরা, এ কথা তো গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, কারণ এদের শিরায় শিরায় দুর্নীতি হচ্ছে ঢুকে গেছে এই সমস্ত অপরাধীদের। আর এই প্রত্যেকটা হচ্ছে অভিযোগ উঠেছে এই শাসক দলের, একশোটার মধ্যে আটানব্বইটা অভিযোগ শাসকের দিকে। স্বাভাবিকভাবেই আবার যে দুর্নীতি করবে না এই শাসক দলের নেতা কর্মীরা, এই গ্যারান্টি রাজ্যের বেকার যুব সমাজ হচ্ছে পাচ্ছে না। স্বাভাবিকভাবেই তারা ভিন রাজ্যে চলে যাচ্ছে, যে কষ্ট করে অর্থ উপার্জন করব, তাও একবার একটা চাকরি পেয়ে সেই চাকরি হারাবার মতো দুঃখজনক ঘটনা আর হতে পারে না। অতএব আমার দরকার নেই সরকারি চাকরি, আমি ভিন রাজ্যে চলে যাই। এই তো মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া এখন দেখা যায় ভিন রাজ্যে গিয়ে কুড়ি তিরিশ পঁচিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, তারা তো ভিডিও করে করে সোশ্যাল মিডিয়া এখন ভরে দিচ্ছে। স্বাভাবিকভাবেই মানুষের উপর থেকে এই মানুষের মনের মধ্যে থেকে এই সরকারের উপর আশা ভরসা বিশ্বাস সব কিছুই হারিয়ে গেছে। আপনি ভাবুন, চাকরি করতে আসছে না, পরীক্ষা দিতে লোকে আসছে না, এরকম একটা জায়গায় শিক্ষা ব্যবস্থা নিয়ে গেছে। আপনার বেকার সন্তান, আপনার ঘরের যোগ্য চাকরি প্রাপক, কি অবস্থা বলুন তো? কি অপরাধ আপনার ঘরের সন্তান হচ্ছে লেখাপড়া শিখেছিল, সে একটা চাকরি করতে চায়, সে চাকরি করতে যেতে চাইছে না, কি অপরাধ তার? এই কৈফিয়ত নেবে না মানুষ? এই কৈফিয়ত নেবার সময় আসছে দু হাজার ছাব্বিশ সাল, তারই প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনি জানেন বিভিন্ন জায়গায় আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন, শাসক দল ত্যাগ করে মানুষ কাতারে কাতারে মানুষ বামপন্থীদের পতাকা তলে আশ্রয় নিচ্ছে, তাদের উপর আস্থা ভরসা বিশ্বাস রাখছে। কারণ তারা তো দেখেছে দু হাজার এগারো সালের আগ পর্যন্ত যে বামফ্রন্ট সরকার হচ্ছে রাজ্য পরিচালনা করেছে, প্রত্যেক বছর পালা করে হচ্ছে চাকরির পরীক্ষা হতো, মানুষের কর্ম চাকরি হতো সরকারি দপ্তরগুলোতে।
কৃষিক্ষেত্রে একটা ভালো জায়গা দখল করেছিল পশ্চিমবঙ্গ। দু হাজার এগারো সালে পালা বদলের পর Trinomul Congress দ্বারা পরিচালিত সরকার তৈরি হওয়ার পর রাজ্যে একদিকে বেসরকারি শিল্প কলকারখানা নেই, কর্মসংস্থান হচ্ছে না বেসরকারি ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে কর্মী সংকোচন, কর্মী নিয়োগের জায়গাটা সংকুচিত করে নিয়ে আসা হয়েছে। যৎ সামান্য নিয়োগ হলে সেখানে দুর্নীতির অভিযোগে হাজার হাজার হচ্ছে চাকরি প্রাপকের চাকরি চলে যাচ্ছে। আপনি একবার ভাবুন কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমাদের রাজ্য। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে মানুষ কৈফিয়ত তো নেবেই। এই কারণে যে কথা বলছিলাম, Trinomul Congress এর পাশ থেকে মানুষ সরে যাচ্ছে। একদিকে সংখ্যালঘু অংশের মানুষ সব থেকে বেশি বঞ্চিত, তারা তারা আজকে শাসক দল ত্যাগ করে আশ্রয় নিচ্ছে বামপন্থীদের দলে, সিপিএম এর দিকে, একটা অংশ চলে যাচ্ছে আইএসএফ এর দিকে। কারণ নওশাদ সিদ্দিকী যেভাবে উঠে পড়ে লেগেছে, তৃণমূলের কোমর কিন্তু ভেঙে দিয়েছে। সিপিএম এবং আইএসএফ এ মিলে তৃণমূলের কোমর ভেঙে গেছে। তৃণমূলের হচ্ছে মেরুদণ্ড হিসেবে দেখা হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক মহলে যে প্রচার, সংখ্যালঘু ভোট তৃণমূলের মেরুদণ্ড। এই সংখ্যালঘু ভোট যদি তৃণমূলের পাশে না থাকে, তৃণমূল মুখ থুবড়ে পড়বে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় বড় বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে। মানুষ ভেবে নিয়েছিল বিরোধী দল হিসেবে তৈরি করে দিয়েছিল বিজেপিকে। বিজেপির প্রতি মানুষ আশাহত হয়েছে, তাদের প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছে। কারণ হচ্ছে নতুন সরকার যে দুর্নীতির অভিযোগ রয়েছে তাদের উপরে, যার ফলে রাজ্যের মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত। তারা মনে করেছিল বিজেপিকে কোনোদিন দেখিনি রাজ্যের শাসনে, বিজেপিকে একবার দেখা যাক। সেই কারণে তাদের বিরোধী আসনে পরীক্ষা করবার জন্য তাদের বিরোধী আসনে বসালো একবার, কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারলো না, কর্মসংস্থানের দাবিতে সঠিকভাবে লড়াই করতে পারলো না, রাজ্যে যে শিল্প কারখানা গড়ে উঠছে না তার বিরুদ্ধে লড়াই করতে পারলো না, শিল্প কলকারখানা গড়ার দাবিতে লড়াই করতে পারলো না, দুর্নীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা এই গড়ার দাবি নিয়ে লড়াই করলো না তারা। তারা লড়াই করলো কি নিয়ে? সারা রাজ্যব্যাপী কি নিয়ে লড়াই করে যাচ্ছে, প্রচার করে যাচ্ছে, রাজনৈতিক প্রচার, যেটা বামপন্থীরা বলে আসছে ধারাবাহিকভাবে, সে হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, হিন্দু মুসলমানের রাজনীতি। আপনি বলুন, হিন্দু মুসলমানের রাজনীতি করে কি কর্মসংস্থান সৃষ্টি হতে পারে? হিন্দু মুসলমানের রাজনীতি করে কি পেটের খিদে মিটতে পারে? এটা কিন্তু ধীরে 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 মানুষ বুঝতে পারলো। সেই কারণেই মানুষ দেখলো যে আশায় বিজেপিকে বিরোধী আসনে বসিয়েছিল, সেই আশা তারা পূর্ণ করতে পারলো না। সেই কারণেই বিজেপির কাছ থেকে মানুষ সরে এসে বামমুখী হচ্ছে, সিপিএমের দিকে ফিরে আসছে। আর এই যে ধারাটা, এই ধারাবাহিকতাটা যদি বজায় রাখতে পারে, একদিকে তৃণমূল থেকে সরে আসছে মানুষ, ঢুকছে বামেদের দিকে, আইএসএফ এর দিকে, অন্যদিকে হিন্দু সম্প্রদায়ের অংশের মানুষ তারাও তো বঞ্চিত। এই বঞ্চিত মানুষগুলো আবার ধীরে ধীরে বামপন্থাকে আঁকড়ে ধরছে, বামপন্থার উপরে আস্থা রাখছে, রেখে হচ্ছে বামপন্থীদের শক্তি বৃদ্ধি করে চলেছে। এইভাবে চলতে চলতে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে মানুষ হচ্ছে বামপন্থী তাদেরকেই হচ্ছে বিরোধী আসনে বসাবার একটা সুযোগ করে দিতে চাইছে। যদি এটা হতে থাকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি হচ্ছে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা। আর বিজেপি যদি নিশ্চিহ্ন হয়ে যায়, তৃণমূলের আর বেঁচে থাকার কোনো জায়গা নেই। এটাই হচ্ছে আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়, যে দুয়ারে সরকার প্রকল্প যেমন দুয়ারে রেশন প্রকল্প সেমন, এইবার সুপ্রিম কোর্টের নির্দেশের পরে নির্দেশের পরে দুয়ারে পাওনাদার প্রকল্প কি আমরা দেখতে চলেছি? আর দুয়ারে পাওনাদার প্রকল্পের মধ্য দিয়ে মানুষকে চিন্তা ভাবনা করতে হবে, আপনার সন্তানের আগামী দিনের ভবিষ্যৎ কোন পথে আপনি নিয়ে যেতে চান। আপনি যদি মনে করেন আপনার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে হবে, তাহলে পরে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে বামফ্রন্ট সরকার আমলে মানুষের চাকরি হতো, শিল্পে কৃষিতে একটা ভালো জায়গা ছিল, শিল্পের দরজা খুলছিল, চাকরি কর্মসংস্থান দরজা খুলছিল টাটা কারখানার মধ্য দিয়ে, সেই জায়গাটা বন্ধ হয়ে গেল। তাহলে পরে আপনি কাকে ভোট দেবেন, কাকে আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব দেবেন, সেটা আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আপনাকে ভাবতে হবে আপনি বামপন্থীদের বেছে নেবেন নাকি বিজেপি ধর্মীয় নিয়ে রাজনীতি করে যারা তাদেরকে বেছে নেবেন, নাকি তৃণমূলকে বেছে নেবেন যাদের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, যে দুর্নীতির অভিযোগের কারণে আপনার ঘরের বেকার সন্তান ঠিকমতো চাকরি পেল না, যার ফলে আপনার ঘরের সন্তান হচ্ছে বাবা মা ভাই বোন স্ত্রী পুত্র রেখে রাজ্যের ভিন রাজ্যে গিয়ে অর্থ উপার্জন করতে বাধ্য হচ্ছেন, সেখানে গিয়ে কোথাও কোথাও গিয়ে বাংলায় কথা বলা বা বাঙালি হবার কারণে আক্রান্ত হতে হচ্ছে, যাদের কারণে আপনি কি তাদেরকে বেছে নেবেন দু হাজার ছাব্বিশ সালে? এই সম্পূর্ণটা আপনাদের উপর নির্ভর করছে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রতিবেদনটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।